পরম করুণাময় ও পরম দয়ালু আল্লাহর নামে। হে ঈমানদারগণ, তোমরা ব্যয় করো সেই পবিত্র বস্তু থেকে যা তোমরা উপার্জন করেছ, আর আমি তোমাদের জন্য ভূমি থেকে যা উদ্গত করেছি। আর মনস্থ করিও না তাহা থেকে এমন নিকৃষ্ট কিছু ব্যয় করিতে যা তোমরা চোখ বুজে ব্যতীত গ্রহণ করো না। আর তোমরা জেনে রাখো যে আল্লাহ মহাসম্পদশালী, প্রশংসিত। শয়তান তোমাদের অভাবের ভয় দেখায় আর আদেশ করে অশ্লীলতার, আর আল্লাহ তোমাদের ওয়াদা দেন তাঁর কাছ থেকে ক্ষমা ও দয়ার, আর আল্লাহ প্রশস্ত মহাজ্ঞানী। তিনি যাকে ইচ্ছে দান করেন জ্ঞান বিজ্ঞান, আর যে প্রদত্ত হয় জ্ঞান বিজ্ঞান, তবে অবশ্যই সে প্রদত্ত হয় প্রচুর কল্যাণ। আর জ্ঞানবান ব্যতীত তা মনে করে না আর কেহই। যা কিছুই তোমরা ব্যয় করো দানের উদ্দেশ্যে, আর যা কিছুই তোমরা মানত করো উৎসর্গের লাগি, তা তিনি জানেন, আর জালেমদের জন্য নাই কোনো সাহায্যকারী। যদি তোমরা প্রকাশ্যে দান করো তবে তা উত্তম, আর যদি তা গোপনে করো ও দান করো ফকিরদেরে, তবে তাও উত্তম তোমাদের লাগি। আর ইহা দূর করিবে তোমাদের অকল্যাণ কোন কোন, আর তোমরা যা করো আল্লাহ তার খবর রাখেন। তোমার উপর দায়িত্ব নাই তাদের হেদায়াতের, বরং আল্লাহই হেদায়াত করেন যাকে ইচ্ছা তাকে। আর তোমরা ধন সম্পদ থেকে যা ব্যয় করো তা তোমাদের নিজেদের জন্যই, আর তোমরা ব্যয় করিও না আল্লাহর সন্তুষ্টি সন্ধান ছাড়া। আর তোমরা সম্পদ থেকে যা ব্যয় করো তা পুরোপুরি ফেরত দেওয়া হবে তোমাদেরে, আর তোমরা হবে না জুলুমকৃত। ব্যয় করো সেই সব দরিদ্রের লাগি যারা আল্লাহর পথে অবরুদ্ধ হওয়ার কারণে ঘোরাফেরা করিতে পারে না জীবিকার সন্ধানে পৃথিবীতে। মানুষের কাছে না চাওয়ার কারণে মূর্খরা তাহাদের বিত্তশালী বলে ভাবে। চেহারা দেখিলেই চিনিতে পারিবে তুমি তাহাদেরে। কাকুতি মিনতি করে তারা ভিক্ষা চায় না মানুষের কাছে। আর তোমরা যা ব্যয় করো সম্পদ থেকে, আল্লাহ জ্ঞানী তদ্বিষয়ে। যারা দান করে স্বীয় ধন সম্পদ দিনে ও রাতে, প্রকাশ্যে ও গোপনে, পরে তাদের জন্য তাদের রবের নিকটে আছে পুরস্কার, আর আশঙ্কা নাই তাহাদের, আর তারা হবে না দুঃখিত।
যারা সুদ খায় তারা কিয়ামত দিনে দাঁড়াবে সেই ব্যক্তির ন্যায় যাহাকে শয়তান স্পর্শ করে মোহাবিষ্ট করে। এ অবস্থা তাহাদের এই হেতু হয় যে তাহারা বলে যে ক্রয় বিক্রয় তো সুদের মতোই, অথচ আল্লাহ হালাল করেছেন ক্রয় বিক্রয়, কিন্তু তিনি করেছেন সুদকে হারাম। অতঃপর যার কাছে উপদেশ এসেছে তার রবের তরফ থেকে, আর সে হয়েছে নিবৃত্ত, তবে যাহা বিগত হইয়া গেছে মাফ তাকে করা হবে তাহা সোপর্দ তদীয় ব্যাপার আল্লাহর কাছে। আর যারা সুদ খাবে পুনরায় তাহারাই দোজখে যাবে, সেখানেই রবে তারা অনন্তকাল। সুদকে আল্লাহ নিশ্চিহ্ন করেন আর বর্ধিত করেন দান খয়রাতকে। আল্লাহ পছন্দ করেন না কোনো কাফের পাপী ব্যক্তিকে। অবশ্যই যারা ঈমান এনেছে আর করেছে নেক কর্ম ও করেছে সালাত কায়েম আর দিয়াছে যাকাত, তাদের জন্য আছে পুরস্কার তাদের রবের কাছে। ভয় নাই তাহাদের, আর তারা হইবে না দুঃখিত। হে যাহারা ঈমান এনেছ, তোমরা আল্লাহকে ভয় করো, আর সুদের মধ্যে বকেয়া যা আছে বর্জন করো তা সব, যদ্যপি তোমরা হয়ে থাকো প্রকৃত মোমেন। তারপর যদিচ তোমরা বর্জন নাহি করো তাহা, তবে জানো যে যুদ্ধ বিঘোষিত হচ্ছে বিরুদ্ধে তোমাদের আল্লাহ ও তাঁর রাসূলের পক্ষ থেকে। কিন্তু যদি তওবা করো তবে তো তোমাদের মূলধন থেকে যাবে কাছে তোমাদের। জুলুম করো না তোমরা উপরে কাহারও, তাহলে জুলুম কেহ করিবে না উপরে তোমাদের। খাতক যদ্যপি হয় অভাবগ্রস্ত, তাহলে সচ্ছল না হওয়া তক তাকে সময় দেওয়া উচিত তোমাদের। আর যদি তোমরা তাকে ক্ষমা করে দাও তো তা হবে অতি উত্তম কাজ তোমাদের তরে, যদ্যপি তোমরা তা জানতে। আর ভয় করো সেই দিনকে যেদিন তোমরা ফিরে যাবে আল্লাহর কাছে, তারপর প্রত্যেক ব্যক্তিকেই প্রত্যর্পণ করা হবে পুরোপুরি তার কর্মফল, আর তাহাদের প্রতি করা হবে না কোনো অবিচার। হে যারা ঈমান এনেছ, যখন তোমরা ঋণের লেনদেন করো নির্ধারিত সময়ের লাগি, তখন তা লিখে রাখবে। তোমাদের মধ্যেকার কোনো লেখক যেন ন্যায়সঙ্গতভাবে তা লিখে দেয়।
আর লেখক যেন অস্বীকার না করে তা লিখিয়া দিতে, যেমন আল্লাহ তাকে শিখিয়েছেন লিখিয়া দিতে। সুতরাং সে যেন তা লিখে দেয়, আর যার উপর দায়িত্ব সে যেন লেখার বিষয় বলে দেয়, আর ভয় করে রবকে তাহার, আর এতে যেন সে কিছুমাত্র কম নাহি করে। কিন্তু যার উপর দায়িত্ব সে যদি নির্বোধ হয় কিংবা হয় দুর্বল, অথবা সে লেখার বস্তু নিজে নাহি বলে দিতে পারে, তবে যেন তার অভিভাবক ন্যায়সঙ্গতভাবে লেখার বিষয় বলে দেয়। রাখিবে দুজন সাক্ষী তোমাদের পুরুষদের মধ্য থেকে, যদি বা দুজন পুরুষ নাহি হয়, তাহলে পুরুষ একজন আর দুজন মহিলা ওই সাক্ষীদের মধ্য থেকে যাহাদের তোমরা পছন্দ করো, যাতে তাহাদের একজন যদি ভুল করে অপরে তা দিবে মনে করিয়ে। সাক্ষীদের যবে ডাকা হবে তখন তাহারা যেন অস্বীকার নাহি করে। ঋণ ছোট হোক কিংবা বড়, মেয়াদ সহ তা লিখে রাখিতে করিবে না অলসতা কভু। তোমাদের এ লিখে রাখার কাজ ন্যায্যতর আল্লাহর কাছে, আর সাক্ষ্যের জন্য তা দৃঢ়তর। আর তোমাদের মাঝে সন্দেহের উদ্রেক না হওয়ার ব্যাপারে নিকটতর। কিন্তু কারবার যদি নগদ হয় আর লেনদেন হয় হাতে হাতে, তবে তা যদি তোমরা নাহি লিখে রাখো, তবে তাতে তোমাদের দোষ নাই কোনো। যখন তোমরা বেচাকেনা করিবে তখন সাক্ষী রাখিবে। লেখক ও সাক্ষীকে করিও না ক্ষতিগ্রস্ত, কিন্তু যদি তোমরা এরূপই করো তবে অবশ্যই তা হবে তোমাদের জন্য এক পাপের বিষয়। আর তোমরা ভয় করো আল্লাহকে, তিনিই শিক্ষা দেন তোমাদেরে, আর আল্লাহ তো সর্বজ্ঞ সর্ববিষয়েই। আর যদি তোমরা সফরে থাকো আর কোনো লেখক নাহি পাও, তবে বন্ধক রাখিও কোনো বস্তু। যদি তোমাদের একে অপরকে বিশ্বাস করে, তবে যাকে বিশ্বাস করা হয় তার পক্ষে বন্ধকি বস্তু ফিরিয়ে দেওয়া উচিত, আর তার রব আল্লাহকে উচিত ভয় করা। আর তোমরা সাক্ষ্য গোপন করিবে না, আর যে কেহ সাক্ষ্য গোপন করিবে তবে অবশ্যই হইবে তার অন্তর পাপপূর্ণ। আর তোমরা যা করো আল্লাহ তা সবিশেষ অবহিত।
যা কিছু আছে আসমান সমূহে আর যা কিছু আছে জমিনে তা সবই আল্লাহর। আর যা কিছু আছে অন্তরে তোমাদের তা তোমরা প্রকাশ করো কিংবা গোপন করো, আল্লাহ তাহার হিসাব নিবেন তোমাদের কাছ থেকে। তারপর তিনি ক্ষমা করিবেন যাকে ইচ্ছে তাকে, আর আযাবও দিবেন তিনি যাকে ইচ্ছে তাকেই। আর আল্লাহ সর্ববিষয়োপরি ক্ষমতাবান। রাসূল ঈমান আনেন যা কিছু নাজিল হয় তাহার উপরে তাঁর রবের তরফ থেকে, আর তা করে মোমেনরাও। প্রত্যেকেই তাহাদের ঈমান আনে আল্লাহ ও তার ফেরেশতাগণে ও তার কেতাবসমূহে ও তার রাসূলগণেও। তারা বলে, কোনো পার্থক্য করি না মোরা রাসূলদের একজনের মাঝেও। আর তারা বলে, আমরা শুনিলাম আর আমরা মানিলাম, ক্ষমা প্রার্থনা করি মোরা তোমার কাছেই হে মোদের রব, আর তোমার কাছেই প্রত্যাবর্তন আমাদের। আল্লাহ কোনো মানুষের উপরে চাপান না এমন কোনো ভার যা বহন করার সাধ্য তাহার নাই। যা কিছুই ভালো সে অর্জন করে তা সবই তাহার, আর যা কিছুই মন্দ সে করে উপার্জন তা সবের দায়ও বর্তে উপরে তাহারই। তারা বলে, হে মোদের রব, ধরো না মোদের যদি মোরা ভুলে যাই কিংবা করি ভুল। হে মোদের রব, চাপিও না আমাদের উপরে এমন কোনো ভার যা তুমি চাপিয়েছিলে উপরে মোদের পূর্ববর্তীগণের। হে মোদের রব, চাপিও না আমাদের উপরে এমন কোনই ভার যা বহন করার ক্ষমতা মোদের নাই। আর পাপ মোচন করো আমাদের, আর ক্ষমা করে দাও আমাদেরে, আর দয়া করো আমাদেরে, তুমিই তো মাওলা মোদের। অতএব সাহায্য করহ তুমি আমাদেরে উপরে কাফের কওমের। সদাকাল্লাহুল আলিয়ুল আজিম। নিশ্চয়ই আল্লাহ সত্য বলেছেন।